তুই এখানে আসছিস কেন?
শীতল, আমার খুব কষ্ট হচ্ছে বুঝছিস, আমার দম নিতে পারতেছি না। এই বুকে কয়েকদিন ধরে অনেক ব্যথা করতেছে। আমি অনেক পানি খাইছি, আজকে অনেক পানি খাইছি। আমার না তারপর বারবার তৃষ্ণা পাচ্ছে, আমার কেন যেন মানে আরামটা কাজ করতেছে না, কি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমার কি কষ্ট হইতেছে না? তখন কত করে বলছি তোকে চল পালায় যাই, পালায় যাই, পালায় যাই, তুই তো আমার কথাই শুনলি না।
আমি বলছি নাই পরিস্থিতি এরকম হয়ে যাবে এটা বুঝতে পারি নাই। শীতল, তোকে ছাড়া আমার পৃথিবীটা যে এত ছোট, আমি আগে বুঝি নাই বুঝছিস। নিচে আয় না, চল আমরা দুজন আজকে বিয়ে করবো। আয়।
আমার অলরেডি বিয়ে হয়ে গেছে, আমি এখন অন্য আরেকজনের ওয়াইফ। কবুল বলার সঙ্গে সঙ্গে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ, আর নাই আমি তোর লাইফ।
হ্যাঁ, এত বছরের সম্পর্ক না, কতগুলো বছর একসাথে কাটাইছি না। একটা লোক কবুল বলছে, তুই কবুল বলছিস, এত বছর সম্পর্ক শেষ হয়ে গেছে। হ্যাঁ শীতল, আমি তোর অনেক ভালোবাসি বুঝছিস, এটাই বাস্তবতা। তুই অনেক ভালোবাসিস, আমরা অনেক ভালো থাকবো। শোন, আমি আসি নাই, হ্যাঁ আমি বুঝছি তুই অনেক রাগ করছিস, এখন আসছি না, আয় আমরা দুজন মিলে এখান থেকে পালাই যাই। আয়, আয় না। এই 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 জামা পরছিস কেন? এগুলো পরছিস কেন তুই?
কারণ জিসান পছন্দ করে এই ধরনের জামা কাপড়, তাই পরেছি। তোর কোনো সমস্যা?
তোমার কি আমার মন খারাপ?
না তো, কই মন খারাপ না, ঠিক আছে।
বুঝতে পেরেছি, আমি তো
আপনি তো কিছুই খেলেন না।
না, খেয়েছি তো। আসলে 10:30 আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, ওটা অ্যাটেন্ড করতে হবে। যাই। হ্যাঁ। হুম।
তুই এখানে?
কেমন আছিস তুই?
তুই কি আমাকে ফলো করতেছিস?
হ্যাঁ, তোকে একটু দেখতে ইচ্ছা করতেছিলাম, তুই একটু দেখি।
চল। কি অবস্থা তোর? তুই কি অবস্থা করে রাখছিস তুই? খাস না কতদিন? বাসায় যাস তুই? হুম, চুল টুলের কি অবস্থা? চুল কাটাস না, শেভ করিস না, নিজের যত্ন নিতে হবে তো মেয়ে।
আমরা দেখার লোকই তো নাই।
মেঘ, আমার বিয়ে হয়ে গেছে, আমি তো তোর লাইফে নাই, ভুলে গেলে হবে না, মুভ অন করতে হবে। আমার চেয়ে তো বেটার কাউকে পাবি তুই, কাজ নেই তো ভালো একটা ফ্যামিলি।
তুই রান্না করছিস? মজা হয়েছে অনেক। তুই বিয়ের আগে যেমন রান্না করতে, বিয়ের পর আরো ভালো রান্না করিস। বিয়ের এফেক্ট না? খুব সংসারী হয়ে গেছিস। হাজবেন্ড খুব আদর যত্ন করে রান্না করে খাওয়া, সেজন্য এত মজা হয় না। রান্না খুব ভালো হয়েছে, খুব।
মেঘ, বেশিক্ষণ থাকবো না আমি, অল্প কিছুক্ষণ সময় আছে, এসব কথা থাক না, বাদ দেন।
তোর কাছে একটা জিনিস চাই।
না প্লিজ না।
আমি বাজে কিছু চাবো না, আমি তো জানি তোর বিয়ে হয়েছে, না একটু সংসার করিস, কেন চাবো বল? আমি তো চাওয়ার জায়গাও নেই, রাইটও নেই। তোর ওড়নাটা আমি নিয়ে যাই, মানে আমার কাছে আগে যে ওড়নাটা ছিল ওটার স্মেলটা কয়েকদিন ধরে পাচ্ছি না। আর তোমার ধুয়ে টুয়ে দিচ্ছে বুঝছিস, তুই নাই ওড়নাটা আছে, তুই নাই এটাতে, এটা নিয়ে যাই। হ্যাঁ প্লিজ দিবি? শোন, যা।
এই কি ব্যাপার, তুমি এখানে? কি হয়েছে? অলোকে?
হ্যাঁ, ফাইন ফাইন।
তো তুমি খাবার, how sweet, আমার জন্য তুমি খাবার নিয়ে এসছো। রিয়েলি সারপ্রাইজিং, আমি খুব খুশি হয়েছি জানো।
খাবারটা ওই রাস্তায় একটা মানুষ, মানে একটা পাগল খাবারের জন্য।
কি এনেছো? খালি It's very okay, অসুবিধা নেই। তবে পাগলটাকে আমাকে একটু চিনিয়ে দিও তো।
কেন?
ওকে সরিয়ে ফেলতে হবে, এখানে তো রাখা যাবে না, কারণ আমার আর তোমার মাঝেও এসে দাঁড়িয়েছে। তুমি আমার জন্য ভালোবেসে খাবার নিয়ে এসছো, সেটা সে চেয়ে খেয়ে ফেলেছে। আমি মজা করছি। আচ্ছা শোনো, এক কাজ করি, আর খাবার নিয়ে এত টেনশন করতে হবে না, রিল্যাক্স। সামনে একটা রেস্টুরেন্ট আছে, আমি প্রায় ওখানে খাই, ওটা দারুণ মজা। চলো আমরা দুজন ওখানে লাঞ্চ করবো। চলো চলো চলো।
এটা কি তোর মাঝখানে?
প্রাইস ট্যাগ দেখি।
ওরে বাবা, অনেক টাকা। বেবি জান সোনা, হয়েছে কি, আমি তো আজকে ধরো অফিসে ছিলাম সারাদিন, বুঝছো?
তাই?
অফিস থেকে কাজ করে অনেক টায়ার্ড হয়ে গেছি। তুমিও তো বাচ্চাদেরকে মনে হয় স্কুল থেকে নিয়ে এসে বাসার কাজ করে ঝাড়ু দিয়ে ঘর মুছে খুব টায়ার্ড হয়ে গেছো।
তাই?
হ্যাঁ,
কিসের বাচ্চা, কিসের অফিস, কিসের কি?
আমাদের বাচ্চা যে আমার অফিস, যেখান থেকে টাকা আসে। হ্যাঁ, চলো আমরা দুজনে এখন ঘুমিয়ে যাই।
গড, কি বলতেছিস তুই এগুলো?
তুই তো তোর হাজবেন্ডের সাথে বেড শেয়ার করিস, তাই না? তখনই কি এভাবে হাসিস? কেমন লাগে তোকে এইভাবে হাসায়? তোর কেমন লাগে? কি হলো, উঠলি কেন তুই? আয়।
বাসায় যাব, বাসায় যাব।
আরে কেন আয় না, কি হয়েছে তোর বল?
মেঘ উঠ, দেরি হয়ে গেছে।
কই দেরি? আরে ভাই আসছিস একটু জাস্ট নিজের মতো করে একটু গোছিয়ে দিচ্ছি তো, মানে তাড়াহুড়ো করে কি আছে আমাদের বল তুই? হ্যাঁ কি কি হয়েছে?
My God, you are not normal.
I am normal, আমি সোবার।
না, তুই সোবার না। অবশ্যই তুই।
আরে আমি সোবার বলতেছি না, তোর কথা বুঝতেছিস না আমার? অবশ্যই আবার কি? আরে আমি নর্মাল। আমি তোর আগে ভালোবাসতাম না? আগে তো ভালোবাসছি তোরে, এখন কারে ভালোবাসি? এখন তো তোরেই ভালোবাসি। তাহলে আমি নর্মাল নাকি তুই নর্মাল যে আরেকজনের বিয়ে করে আরেকজনের সংসার করে যেতেছিস? কেন আসতে কথা বলবো আমি? আসছি একটা জায়গায় নিজের মতো করে একটা সংসার করছি। তোর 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 হাজবেন্ডের বাসায় ঢুকছি আমি, তোর হাজবেন্ডের বাসায় ঢুকছি, তোরে আমি আমার রুমে নিছি। এখন কি পাবলিক প্লেসে ঢুকে আমি একটু নিজের মতো করে অ্যাটলিস্ট 2 মিনিটের জন্য নাটক নাটক করে আমার সংসারটা গোছাতে পারবো না? বলতেছে আম not normal. আর কিছু কই যাবো আমি? আমি নর্মাল, আমি নর্মাল। তুই বস এখানে, বস।
আমি এখানে বসবো না, বাসায় যাবো।
কেন বস? তাহলে এক কাজ কর, তুই গলাটা চাপ দে, মারা ফেলা আমারে।
আরে কি করছিস এখানে?
চাপ দে, মার মা, আমি কিছুই করতেছি না, মার না, আমি তো নর্মাল।
আরে
কি হচ্ছে? আসেন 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 আসেন, ঠিক আছে।
কি আপনি ধরতেছেন কেন আপনি ভাই?
না না না, আপনি এখানে কি করতেছেন?
না
আপনি
হ্যাঁ
ভাইয়া, ভাই উনি একটু জাস্ট সিক ফিল করছে তো, আমি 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 নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, আসেন।
না না না, আসেন প্লিজ, এমন করে সিনকেট করেন না প্লিজ, সিনকেট করেন। আসেন আসেন আপনারা আসেন।
ভাই শোনেন একটা কথা বলি, আমি নর্মাল, বুঝছেন না?
হ্যাঁ না না, হ্যাঁ আমি বুঝছি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি কিন্তু নর্মাল, এটা বুঝছেন
আপনার, আমি আপনাকে আসেন আসেন
আয় মেঘ।
আপনি? আমি অনেক নর্মাল, বুঝছেন না?
আমি বুঝ।
হ্যালো, পরে তুই ফোন দিছিস কেন?
তোরে দেখতে মন চাইছে, তোর কণ্ঠ শুনতে মন চাইছে, জন্য ফোন দিছি।
আচ্ছা ফোন, এত রাতে ফোনে কথা বলাটা অনেক বড় প্রবলেম, বুঝতেছিস না? এখন জিসান দেখে ফেললে।
কি হবে? কি প্রবলেম? ও ডিভোর্স দিবে? দেখ আমি বিয়ে করবো তোরে, ও যদি তোরে ডিভোর্স না দেয় তুই ওরে ডিভোর্স দিবি, ডিভোর্স দিয়ে আমার কাছে আসবি, বুঝছিস না?
বলতেছি।
তুই বলা মেঘ, শোন, রাত 11টার পর কোনো কল করবি না, ঠিক আছে?
জামাই এনে শুয়ে আসছিস না? হ্যাঁ, তুই জানোস কয় রাত ধরে আমি ঘুমাই না? আমি তো ঘুমাইতে পারতেছি না। আমি যখনই ঘুমাইতে যাই তুই আর তোর জামাই দুজন মিলে আমার স্বপ্নের মধ্যে জামাই ডিস্টার্ব করস। আমার তো দমটা বন্ধ হয়ে যাইতেছে, আমি কি করবো বল আমার তুই? আমি
মেঘ, আমি ফোনটা রাখছি মেঘ।
এই hello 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 hello, এই শীতল, ফোনটা রাখিস না। আমি সরি সরি সরি, আমি সরি। শোন, আমি বলতেছি, আমি চিল্লাবো না, হ্যাঁ, আমি কোনো কথা বলবো না, আমি জাস্ট তোর সাথে লাইনে থাকবো, তোর কথা বলার দরকার নাই, তুই নিঃশ্বাস নে, আমি একটু নিঃশ্বাসটা শুনি, হ্যাঁ তুই একটু ঘুমা আমার।
বল।
I just want to feel you, হ্যাঁ I just want to be with you কিছুক্ষণের জন্য। আমার কোনো প্রয়োজন নাই, আমার তোর কথা বলার প্রয়োজন নাই। আমি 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 জাস্ট একটু সাথে থাকি প্লিজ, আমি কোনো কথা বলবো না, আমি কেটে দিব ভোর হওয়ার আগে, প্লিজ। হ্যালো,
শুনতেছি তো, বল কথা, অসুবিধা নাই তো।
হ্যালো, এই
কি করছো?
এমনি একটু ঘুমাবো আর কি।
হ্যালো শীতল, শীতল।
I'm sorry, আমি বুঝতেছি তুই কি ফিল করতেছিস। মানে দেখ, তুই তো সবই শুনছিস না, আমি তো অনেকবার না করলাম, না করলাম, বারবার না করলাম, তারপরও আমার কনসেন্ট ছাড়া লোকটা অলওয়েজ ডেসপারেট, তো ডেসপারেট ছিল, মানে আমি কিছুতেই আটকাতে পারলাম না ব্যাপারটাকে। আমি চাচ্ছিলাম না যে অ্যাটলিস্ট তুই এই ব্যাপারটা শুনিস, বা তুই তো কলে ছিলি, আমি খুব ট্রাই করতেছিলাম যেন কলটা আমি কাটতে পারি, কিন্তু সেটাও পারতেছিলাম না। যতই না করি যতই না করি, সে কখন আমার কথা শুনে না, কালকে শুনলো না। Is always desperate. কি করবো আমি বল? আমি আমার জায়গা থেকে অনেক চেষ্টা করছি, আমি বুঝতেছি তুই কি ফিল করতেছিস, অ্যাটলিস্ট মানে তুই কিছু বল, চুপ করেছিস কেন? কিছু একটা বল তো, সমস্যাটা কি বল? হ্যাঁ, সমস্যা কি? কথা বলতেছিস না কেন? কি চাস? আমি স্বামী সংসার না করে আমি তোর সাথে সাথে ঘুরি, কি চাস তুই? কেন কথা বলিস আমার সাথে? কেন কন্ট্যাক্ট করিস? কেন কল করিস আমাকে? দূরে থাকতে পারিস না? জানিস না আমার বিয়ে হয়ে গেছে, আমি অন্য মানুষের বউ। হ্যাঁ, আমার কনসেন্ট ছাড়া সে যা খুশি তা করতে পারে, কারণ আমি তার ওয়াইফ, যখন খুশি তখন। আমি কেন সরি বলতেছি তোকে? হ্যাঁ, আমি কেন এত এক্সপ্লেনেশন দিতেছি? নো, তুই এখন থেকে আমাকে কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট করবি না, ঠিক আছে? ফোনে লাইনটা কাটলি না কেন তুই? পারবার তুই পারবার? হ্যাঁ, লাইনটা কেন কাটলি না? তুই সব শুনলি, কেন শুনলি? তুই কেটে দিলি না কেন লাইনটা?
আমার প্রবলেম না এটা না যে তুই তোর হাজবেন্ডের সাথে থাকিস, আমার প্রবলেম না এটাও না যে তোর হাজবেন্ড তোকে টাচ করে, আমার প্রবলেম এটাও না যে আমি তখন ফোনের লাইনে ছিলাম। আমার ভালোবাসার মানুষটা ইচ্ছার বিরুদ্ধে যা যা করতেছে এটা আমি নিতে পারতেছি না। আমি প্রয়োজনে কথা বলবো না তোর সাথে, আমি কন্ট্যাক্ট করবো না, আমি তো কোনোদিন তোর কনসেন্ট ছাড়া তোর আঙ্গুলটাও ধরবো না, রাইট? নিতে পারতেছি না, বুঝছিস? তুই চলে আয় আমার কাছে। কেন মেনে নিতেছিস সবকিছু? আমি নিতে পারতেছি না যে তুই সবকিছু মেনে নিতেছিস। আমি তোকে অনেক সুন্দর একটা জায়গা নিয়ে যাবো, আমরা অনেক ভালো থাকবো। আমি আমার যত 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 বদ অভ্যাস আছে আমি সব ছেড়ে দিব, যা। আর কোনোদিন আমি কোনোদিন কিছু করবো না। আমি খুব যত্নে রাখবো তোকে, অনেক আদর করবো, অনেক প্রবলেম প্লিজ।
আমি আরেকজন কবুল বলছি, কবুল বলে লিগ্যাল ওয়াইফ এখন আমি। সবকিছু বললেই হয়ে যায় না মেঘ, তুই যখন যেটা চাইবি তখন সেটাই হবে, হয় না? আমার সাথে আজকের পর থেকে তুই কখনো খবরদার আর কোনো যোগাযোগ করবি না, যোগাযোগ করবি না, কল করবি না। ইনফ্যাক্ট তোর চেহারা আমি দেখতে চাই না। মরে যা তুই, তুই মরে যা, জাস্ট ডাই, কিন্তু আমার সামনে কখনো আসবি না।